হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার কি এবার 2000 টাকা হতে চলেছে? বিস্ফোরক ঘোষণা ঘিরে তুলকালাম, তুঙ্গে শোরগোল। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্লক ও অঞ্চলভিত্তিক তৃণমূলের বিজয়া সম্মেলনী সহ প্রবীণ কর্মীদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই আবহে পটাশপুরে সাউথ খণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হয়। পঞ্চায়েত অফিস সংলগ্ন বিজয়া সম্মেলনী মঞ্চে দাঁড়িয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা হবে ঘোষণা করা হলো। রাজ্য সরকারের আমলে বা মন্ত্রী না হয়েও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি পাবে বলে ঘোষণা করে দেওয়া হলো। তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে এই তথ্য দেওয়া হয়েছে। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এক লাফে দ্বিগুণ বাড়ানো হবে, অর্থাৎ 2000 টাকা করার ঘোষণা করে দিয়ে বিতর্ক তৈরি করলেন তৃণমূল কংগ্রেসের প্রধান। আর এই সুযোগকে কাজে লাগিয়েই রাজ্য সরকারকে ভাতা ও অনুদানের সরকার বলে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিল 500 টাকা দিয়ে। এটা সব মহিলা পেতেন, আর 1000 টাকা করে পেতেন তপশিলি জাতি উপজাতি মহিলারা। তারপর সেটা বাড়িয়ে সব মহিলাদের জন্য মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য 1200 টাকা করা হয়। এই টাকাই 2026 সালের আগে বেড়ে হয়ে যাবে 2000 টাকা প্রতি মাসে। প্রত্যেক মহিলা তা পাবেন। দলীয় বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে অন্তত তেমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত প্রধান, যা ঘিরে এখন তুমুল বিতর্ক শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লক এবং অঞ্চলভিত্তিক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী শুরু হয়েছে। দুর্গাপুজোর পর থেকে তা শুরু হয়েছে। এখানে নানা অনুষ্ঠানের সঙ্গে প্রবীণ কর্মীদের সংবর্ধনা দেওয়া হচ্ছে।
এই আবহে পটাশপুরের সাউথখণ্ড অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হয়। পঞ্চায়েত অফিস সংলগ্ন বিজয়া সম্মেলনীর মঞ্চে দাঁড়িয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা হবে বলে ঘোষণা করা হয়। তৃণমূল কংগ্রেসের প্রধান বিজন বন্ধু বাগ বলেন, আরজিকর কাণ্ডের সুবিচার আমরাও চাইছি। আমাদের নেত্রী মানুষের এই আন্দোলনকে সম্মান করছেন। মহিলাদের সামনে রেখে কিছু রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে কুৎসা করছে। 2026 বিধানসভায় লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা বেড়ে 2000 টাকা হবে এবং এই মন্তব্যই বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছাড়া আর কোনো সরকার আগে এই প্রকল্প মহিলাদের জন্য আনেননি। সেখানে শনিবার পূর্ব মেদিনীপুরের পটাশপুরে সাউথখণ্ড পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ বলেন, 2026 সালের বিধানসভায় লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা বেড়ে 2000 টাকা হবে। মুখ্যমন্ত্রী যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 2000 না করেন, সেক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে লক্ষ্মীর ভাণ্ডার 2000 টাকা আমিই দেব। এই বিতর্কিত মন্তব্যের সময় মঞ্চে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পীযূষ পাণ্ডা, জেলা সভাপতি উত্তম বারিক সহ অন্যান্যরা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.